একদিন কষ্ট করে সারা বছর আরাম করে খাবো, এরকম পদ্ধতি আজ আমি তোমাদেরকে শিখাবো। চলো তোমরা কিভাবে একদিন কষ্ট করে সারা বছর বসে বসে খাবে, আরাম করে খাবে, আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো দেখতে হলে তোমরা আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া বেশ ভালো আছি। তো আমি এবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। ভিডিওটি হচ্ছে, গত ভিডিওটিতে ছিল আমার কাঁঠাল বিচি কিভাবে পরিষ্কার করলাম, আর এই ভিডিওতে আমি নিয়ে আসছি তোমাদের জন্য কিভাবে কাঁঠাল বিচি সারা বছরের জন্য আমি সংরক্ষণ করব। তো গত ভিডিওতে আমি তো কাঁঠাল বিচি পরিষ্কার করেছি, তোমরা দেখতেই পেয়েছো। সেই কাঁঠালের বিচি পরিষ্কার বিচি দিয়ে আমি আবার সংরক্ষণের পদ্ধতিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি কাঁঠাল বিচিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা জাতি দিয়ে আমি কাঁঠাল বিচিগুলো কেটে নিচ্ছি। দা দিয়েও কেটে নিতে পারবে, ছুরি দিয়েও কেটে নিতে পারবে, যার যেরকম ইচ্ছা, সমস্যা নাই। আমার কাছে ওইটাই সহজ মনে হলো, আমি জাতি দিয়ে কেটে নিলাম। আমি যতগুলো এখানে হাফ কেজির উপরে বিচি আছে, আমি সবগুলো কেটে নিলাম একদম অল্প সময়ের মধ্যে। দেখতেই তো পেলে তোমরা, আমি খুব তাড়াতাড়ি কেটে নিলাম, তাই না? কোনো কষ্ট হলো না। এবার আমি সারা বছরের জন্য সংরক্ষণ করার পদ্ধতিটা দেখাবো। দেখো, একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পানি, সাদা পানি দিয়ে দিয়েছি এবং চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর হচ্ছে একটা এক হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন পানিটা ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। অনেকে অনেক রকমভাবে সংরক্ষণ করেছে, কিন্তু আমার সংরক্ষণের পদ্ধতিটা অন্যরকম। তো তোমরা আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকো, তাহলে আমার একটু কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটি কেমন হলো তোমাদের কাছে এবং আমার পদ্ধতিটা কীরকম হলো। আমি একদিন বস কাজ করব আর পুরোটা বছর জুড়ে আমি আরাম করে খাবো। তো দেখো, আমার পানিটা ফুটে উঠেছিল, আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। এখন কাঁঠাল বিচিগুলো আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাকনা দিয়ে তুলে নিচ্ছি। নিয়ে আমি কাঁঠাল বিচিগুলো ঠান্ডা করে আমি ডিপ ফ্রিজিং করি কিভাবে তোমাদেরকে দেখাবো। তো অনেকের অনেক প্রসেসিং, আমার প্রসেসিং অন্যরকম, তাই না? তো তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে আমার প্রসেসিংটা কীরকম। তো আমি এইভাবে রেখে না দিয়ে আমি ঠান্ডা করে নেব, কারণ এটা একটু সিদ্ধ আছে, এখানে হাফ সিদ্ধ হয়েছে। আর যদি আমি ফুল সিদ্ধ এইভাবে যদি রেখে দেই তাহলে ফুল সিদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি এটা একটা ঢেলে নেব বড় একটা ট্রের মধ্যে। ট্রের মধ্যে ঢেলে নিয়ে আমি পুরোটা ট্রের মধ্যে আমি ওগুলো মেলিয়ে রেখে দেবো, যাতে বাতাসে বাতাসে আমার কাঁঠাল বিচিগুলো ঠান্ডা হয়ে যায় সেজন্য। আর এই ট্রেটাই আমি ফ্রিজে রেখে দেব। এই ট্রে দিয়ে আমি ফ্রিজে রেখে দিব যাতে আইস হয়ে যায়। তো আমি এটা হচ্ছে আমি বিকালবেলা আছরের সময় আমি ভিডিওটা এই কাঁঠাল বিচিটা এরকম করে রাখছি। আর হচ্ছে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর পরদিন সকালবেলা আমি আবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, কত শব্দ করতেছে, ঝনঝন করতেছে, তাই না? এরকম করে ডিপে রেখে দিলে যখন খুশি তখন বাইর করে সবজির মধ্যে দিয়ে রান্না করে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কষ্টও হবে না। কষ্ট তো এখনই করে ফেললাম, পরে তো আর কষ্ট করা লাগবে না। এই যে কত সাউন্ড করতেছে, এইরকম কেটে ডিপ ফ্রিজিং করে যদি রেখে দেন তাহলে বছরের পর বছর খেতে পারবেন, কোনো সময় না। এক বছরের কাঁঠালের সিজন থেকে আরেক কাঁঠালের সিজন আসলেও কোনো সমস্যা হবে না। এরকম এয়ারটাইট বক্সে ভরে মুখা আটকিয়ে ডিপ ফ্রিজে যদি রেখে দেন তাহলে খেতে পারবেন বছর জুড়ে। তো আমার এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলেও আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার কাছে এই পদ্ধতিটাই সেরা মনে হয়। অনেক মানুষ চালের মধ্যে রাখতেছে, ডালের মধ্যে রাখতেছে, বালুর মধ্যে রাখতেছে, কিন্তু পরবর্তীতে তো আমাদের কষ্টই করা লাগবে, তাই না? কিন্তু আমি এই যে একসাথে কষ্ট করে নিলাম, আর তো আমার কষ্ট করা লাগবে না। জাস্ট শুধু যখন আমি রান্না করব অন্যান্য সবজি, তখন এইভাবে এক মুঠো বাইর করলে, আর ওগুলো তো সিদ্ধ করা, তখন এত বেশি। আর এই যে আমি ট্রেয়ের মধ্যে দিয়ে বড় করে আইস করে নিলাম না, তখন আর দেখা যাবে যে ওগুলা আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। জাস্ট শুধু আইস যখন এরকম ছুরি দিয়ে একটু তুলা দিলেই উঠে যাবে। আর যত কয়টা আপনার প্রয়োজন এত কয়টা আপনি সবজিতে ব্যবহার করলে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।